আসসালামু আলাইকুম, আমি রেসিপি বাই বৃষ্টি কিচেন থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো গরু গোস্ত দিয়ে স্যুপ রেসিপি। আপনারা সবাই সকালে নাস্তায় রুটি বা পরোটা বা নান রুটির সাথে এই স্যুপটি খেতে পারেন। আশা করি ভিডিওটি আজকের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। গরু গোস্তের এই স্যুপটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 7-8 টুকরা গরু মাংস। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো আমি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম আগে থেকে। এখন আমি এই স্যুপটা রান্না করার জন্য একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। তারপর আমি দিয়ে দিলাম 1 কাপের মতো তেল, রান্নার রেগুলার সয়াবিন তেল। তারপর আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি দিয়ে দিলাম 4-5 টুকরো মতো দারচিনি আর 4-5 টুকরা এলাচ। তারপর একটু নাড়াচাড়া দেওয়ার পর যখন ব্রাউন কালার হয়ে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি হোটেল স্টাইলে আপনাদের স্যুপটা রান্না করে দেখাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ বাটা। চেষ্টা করবেন এই স্যুপটা রান্নার মধ্যে অবশ্যই পেঁয়াজ বাটাটা দেওয়ার জন্য, তাহলে স্যুপটা একটু ঘনত্ব হবে। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম বাটা। এখানে আমি 2 টেবিল চামচের মতো কাজু বাদাম বাটা নিয়েছি। কাজু বাদাম বাটাটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরু মাংসগুলো। আমি এখানে 1 টেবিল চামচের মতো জয়তি জয়ফল বাটাও দিয়েছিলাম, ভুলবশত ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা 1 টেবিল চামচের মতো মানে জয়তি আর জয়ফল বাটাটা দিয়ে দিবেন। আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন বা পানি দিয়ে বেটেও দিতে পারেন। আমি বেটে দিয়েছিলাম। গরু মাংসটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়েছি চিনি দিয়ে, মানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর দেখেন কত পানি উঠে গেছে মাংসটার মধ্যে। চুলা আঁচটা আমি কমিয়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা সরিয়ে আমি বারবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। আমি যেহেতু পানি এখানে ব্যবহার করি নাই, পানি এমনিতেই এখানে মাংসটার মধ্যে উঠছে। আমি পানির মধ্যেই মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো লিকুইড দুধ। দুধটা আমি সরাসরি ব্যবহার করছি, কোনো জাল করে ব্যবহার করি নাই। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3, 4, 5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। চেষ্টা করবেন কাঁচামরিচটা লাস্ট পর্যায়ে দেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। বলক চলে আসার পর এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপর বলক আসার পর আমি 5 মিনিটের মধ্যে জাল করে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।
তারপর এখানে
পেঁয়াজ বেরেস্তাটা আমি আগে থেকে করে রেখেছিলাম, এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। যে তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম ওই তেলের মধ্যে আমি দুইটা শুকনো মরিচ একটু ফালি করে ভেজে নিয়েছিলাম, ওই তেলটা সহ আমি শুকনো মরিচটা এই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এই জিনিসটা আপনারা ফলো করে দেখবেন, আপনাদের স্যুপটা খেতেও অনেক মজার হবে। আপনারা যে তেলে পেঁয়াজ বেরেস্তা করবেন ওই তেলের মধ্যে আপনারা শুকনো মরিচ ভেজে তারপরে তেলটা সহ স্যুপের মধ্যে দিয়ে দিবেন, খেতে অনেক টেস্ট হয় এভাবে রান্না করলে। আমার এই রেসিপিটা দেখে যদি বাড়িতে একবার হলেও ট্রাই করেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। আশা করি আমার রেসিপি দেখে যদি এরকমভাবে আপনারা বাড়িতে রান্না করেন তাহলে আপনাদের স্যুপটা অনেক মজার হবে। আপনারা সকালে নাস্তায় খুব সহজভাবে এই স্যুপটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। হোটেল থেকে আর কিনে খেতে হবে না, আপনারা বাড়িতে এই স্যুপটা রান্না করে খেতে পারেন। এখন আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ঘি। ঘি যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আপনার খাওয়ার সময় পাবেন। ঘিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। প্লিজ যদি ভিডিওটি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। স্যুপটা আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি স্যুপটা পরিবেশন করে নেব। আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিলাম স্যুপটা। এখন আমি সৌন্দর্য দেখার জন্য স্যুপের উপরে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। শুধুমাত্র সৌন্দর্যের জন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর যারা যারা আজকে আমার ভিডিওটি দেখেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।